বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালের চেঞ্জিং সেন্টেন্সের সলিউশন নিয়ে। আজকের আলোচনার টপিক থাকবে চেঞ্জিং সেন্টেন্সের সলিউশন, অর্থাৎ বোর্ড কোয়েশ্চেন বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশে। বাট যেহেতু টোয়েন্টি টোয়েন্টি সিক্স ব্যাচের শর্ট সিলেবাস, এখানে অবশ্যই কোয়েশ্চেনগুলো মডিফাই করা আছে। বিশেষ করে আপনার যে অপশনগুলো বাদ দেওয়া আছে, voice change, vice versa, active to passive, passive to active এবং ডিগ্রি, এগুলো বাদ দিয়েই আমরা মডিফাই করে বাদ এগুলো বাদ দিয়ে মডিফাই করে আমরা বোর্ড কোয়েশ্চেন, এই বোর্ড কোয়েশ্চেনগুলো এখানে সলিউশন করবো। সো কলিজার ভাই বোন, অফকোর্স মনোযোগ দিয়ে ক্লাসগুলো করতে হবে। আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা দ্রুত সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে বই পড়ার সময় কখনো কোনো প্রবলেম ফেস করলে পাশেই কিউআর কোড দেওয়া থাকবে, কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে আপনারা আমাকে পেয়ে যাবেন। সো কলিজা ভাই বোন, আমরা দেখতে পাচ্ছি প্রথম কোয়েশ্চেনটাতে এখানে লেখা আছে the Padma, লেখা আছে the Padma is a very mighty river. Complex করতে বলছে বাক্যটা, কি করতে বলছে? কমপ্লেক্স করতে বলছে। আমরা যদি এই বাক্যটাকে কমপ্লেক্স করি তাহলে কি হয়ে যায় একটু চিন্তা ভাবনা করতে হবে কিন্তু। The Padma is a very mighty river, okay, এই মানে ইয়াটা যদি মাথায় রাখি তাহলে আনসারটা কি হয়ে যাবে? এই যে is a very mighty river, তাহলে ভেরি মাইটি এটাকে আমরা যদি মানে আলাদা ক্লজ তৈরি করে দেই এটা রেখে, তাহলে কি হয়ে যায়? The Padma is a river which is very mighty, which is very mighty. তার মানে আনসারটা হয়ে যাবে the Padma is a river which is very mighty. The Padma is a river which is very mighty. কলিজা ভাই বোন, এটা বোঝার চেষ্টা করেন। এই যে মাইটি হচ্ছে adjective, noun, adjective plus noun যুক্ত বাক্যকে যখনই আপনি কি করতে যাবেন, অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্সে কমপ্লেক্স করতে যাবেন, তখনই অবশ্যই অবশ্যই ওই অ্যাডজেক্টিভকে আলাদা করে দিয়ে একটা ক্লজ তৈরি করতে হবে রিলেটিভ প্রোনাউনের ব্যবহার। অর্থাৎ the Padma is a river which is very mighty. Number B, 'tis a very turbulent river, অর্থাৎ এক্সক্লেমেটরি করতে বলছে 'tis a very turbulent river. তো আমরা জানি এটা যে আর্টিকেল যুক্ত বাক্যকে যদি এক্সক্লেমেটরি করতে বলে তাহলে আমরা হোয়াট দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করব কলিজা ভাই বোন? What a অথবা what an দিয়ে শুরু করব। এখন আমরা দেখতে পাচ্ছি টার্বুলেন্টের টি হচ্ছে কনসোন্যান্ট সাউন্ড, অতএব এ দিয়ে শুরু, এ থাকবে হোয়াটের সাথে। তাহলে আনসার হবে What a turbulent river it is. আবারও বলি, what a very কিন্তু বাদ যাবে, what a turbulent river it is, এটা হচ্ছে রুলস, ভেরিটা বাদ যাবে, ভেরি অথবা গ্রেট থাকলে এগুলো বাদ দিয়ে দিতে হয়। তাহলে what a turbulent river it is, শেষে এক্সক্লেমেশন মার্ক দিতে হবে। C number, when it is winter the river remains calm and tranquil. শান্ত থাকে, শিষ্ট থাকে, এটাকে সিম্পল করতে হবে। ওয়েন যুক্ত বাক্য দেখেন এখানে কি বলা হয়েছে, ঋতুর নাম বলা হয়েছে, when it is winter. তা আমরা জানি ওয়েন যুক্ত বাক্যে যদি ঋতুর নাম থাকে তাহলে তার পূর্বে ইন ব্যবহার করতে হয়, ইন প্লাস ঋতুর নাম। তাহলে আমরা কি করব, in winter the river remains calm and tranquil. Answer কি হবে? In winter the river remains calm and tranquil. Okay কলিজা ভাই বোন, আবারও বলি, ওয়েন যুক্ত বাক্য দ্বারা যদি ঋতুর নাম থাকে, সামার, স্প্রিং, উইন্টার, এইগুলো যে ওটাম, লেট ওটাম, এরকম যদি থাকে তাহলে কি করব, সরাসরি প্রিপোজিশন ইন লিখবো, তারপরে ঋতুর নাম, তারপরে সরাসরি ঋতুর নাম, অর্থাৎ প্রিপোজিশন ইন প্লাস ঋতুর নাম, তারপরে যা আছে এরপর থেকে শেষ পর্যন্ত হুবহু লিখবো। তার মানে এখানে উইন্টার এটা একটা ঋতুর নাম, আমাকে ইন ব্যবহার করতে হবে, করলাম ইন, ইন উইন্টার, এরপরে যা আছে হুবহু লিখবো, কমা আছে কমা দেবো, the river remains calm and tranquil. D number, but during the rainy season the river assumes a terrible shape. Compound করতে বলছে, দেখেন but during the rainy season the river assumes a terrible shape, এটাকে কম্পাউন্ডে রূপান্তর করতে বলছে। তো বাক্যটাকে যদি আমরা কম্পাউন্ডে রূপান্তর করি, আমরা অ্যাজ ইউজুয়াল চিন্তা করে কিন্তু রূপান্তর করতে হবে, মানে অ্যাজ ইউজুয়াল বলতে আপনাকে দেখতে হবে যে কি দেওয়া আছে, আমাকে কিভাবে পরিবর্তন করতে হবে। বাক্যর দিকে তাকাবে, বাক্য প্রথমে বাট দেওয়া আছে, বাট দেখেই কিন্তু আমাদের মাথা নষ্ট করা যাবে না, ঠিক আছে, বাট দেখেই আমাদের মাথা নষ্ট করা যাবে না। ওকে, তাহলে দেখেন কলিজা ভাই বোন, দেওয়া আছে but during the rainy season the river assumes a terrible shape, the river the river assumes a terrible shape. তাহলে কিভাবে লিখবো দেখেন, এটা কিন্তু একটা ফ্রেজ, খেয়াল করছেন কি কলিজা ভাই বোন, এটা কিন্তু সিম্পল দেওয়া আছে, কি দেওয়া আছে, সিম্পল দেওয়া আছে, এই বাক্যটা দেওয়া আছে সিম্পল। আমরা যদি এটাকে একটু লিখে দেখাই তাহলে সুবিধা হবে বোঝার জন্য। তাহলে লিখবো the the river the river assumes assumes a assumes a terrible shape and it does so. এটা করে বলছে the river assumes a terrible shape, ভয়ানক রূপ ধারণ করে, and it does so during the rainy season, it does so during the During the rainy season, rainy season. আচ্ছা, অথবা আমরা আরো অন্যভাবে লিখতে পারি, সহজ সরল ভাষায় যদি আমরা চিন্তা করি, ধরেন এখানে লিখে দিলাম যে it is the rainy season and the river assumes a terrible shape. সহজ ভাষায় লিখে দিলে তাহলে লিখবেন it is a rainy season and it is the rainy season and the river the river assumes assumes a terrible the river assumes a terrible shape. It is a rainy season and the river assumes a terrible shape. এটা হচ্ছে আনসার। ওকে, এবার আসেন ই নাম্বার কি হয়, এভরিবডি নোজ this, interrogative করতে বলছে। আমরা জানি কলিজার ভাই বোন, এটাকে যদি ইন্ট্রোগেটিভ করি, আমি এখানে কেন লেখাচ্ছি যে নোটে দেখাইতে গেলে বারবার মুছতে হয়, ই করতে হবে, ঘুরাইতে হয়, এজন্য সরাসরি এখানে দেখেন আমরা যদি এখানে তাকাই এভরিবডি দেওয়া আছে, আমরা যদি এভরিবডি থাকলে হু লিখতে হবে, তাহলে মানে who doesn't, এটা তো জানি আমরা, তাই না, যে নেগেটিভ করতে হবে, who doesn't know, who doesn't know this, question mark, who doesn't know this. আচ্ছা, F number, the river is used for various purposes, interrogative করতে বলছে, আবারও interrogative, the river is used for various purposes. তাহলে এই যে বাক্যটা দেওয়া আছে, আমরা জানি এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, বাক্যটা হ্যাঁ বোধক দেওয়া আছে, আমাকে নেগেটিভ ইন্ট্রোগেটিভ করতে হবে। তাহলে ইজ এর সাথে প্রথমে নট যোগ করতে হবে, কি হয়ে যাবে ইজেন্ট, অর্থাৎ isn't the river used for various purposes, শেষে কোয়েশ্চেন মার্ক দিয়ে দিলে আনসার হয়ে যাবে। G number, as our farmers use its water for irrigation purpose they can grow plenty of crops, compound করতে বলছে, তার মানে অ্যাজ আছে এটা বাদ যাবে, অর্থাৎ এই যে অ্যাজ এটা লেখা বাদ দিতে হবে, লিখতে হবে our farmers use its water for irrigation purposes and so, এখানে লিখতে হবে and so they can plenty they can grow plenty of crops. অর্থটা বুঝেন, আওয়ার ফার্মার্স আমাদের কৃষকেরা ইউজ it's water এর পানি ব্যবহার করে ফর ইরিগেশন চাষাবাসের উদ্দেশ্যে পারপাস। আচ্ছা, এন্ড সো এবং তাই they can grow plenty of crops, অথবা শুধু and they can grow plenty of crops, and সোর পরিবর্তে শুধু অ্যান্ড লিখলেও হবে। H number, everyone likes the hilsa fish of the river, negative করতে বলছে, এভরিওয়ান লাইকস, তার মানে নেগেটিভ যদি করতে বলে দুইভাবে আনসার লিখতে পারেন। এভরিওয়ানের পরিবর্তে লিখতে পারবেন there is no one but likes the hilsa fish of the river, there is no one but likes the hilsa fish of the river. আমরা জানি এভরিওয়ান এভরিবডি এগুলো থাকলে এর পরিবর্তে there is no plus everyone every যুক্ত ওয়ার্ড, তাহলে there is no one, এরপর একটা বাট লিখতে হবে, তারপরে বাকি অংশ, অর্থাৎ there is no one but likes the hilsa fish of the river, অথবা No one dislikes the hilsa fish of the river. এভরিওয়ানের পরিবর্তে লিখবো নো ওয়ান, লাইকের অপোজিট ডিসলাইকস, অর্থাৎ no one dislikes the hilsa fish of the river. শেষে অবশ্যই অবশ্যই ফুল স্টপ দিয়ে দেবেন। আচ্ছা, I number, the river destroys the houses of men but is still very useful to us. আচ্ছা, বাট যুক্ত বাক্যকে কমপ্লেক্স করতে বলছে, একদম সহজ কলিজার ভাই বোন। আমরা জানি সূত্রটা হচ্ছে বাটযুক্ত কম্পাউন্ড বাক্যকে যদি কমপ্লেক্স করতে বলে তাহলে বাক্যের শুরুতে দৌ অথবা অলদো ব্যবহার করতে হবে। তাহলে আমরা যদি বাক্যের শুরুতে দৌ লিখি অথবা অলদো, যে কোনো একটা লিখবেন, দৌ অথবা although the river destroys the houses of men, বাটের পরিবর্তে হবে কমা, বাটের পরিবর্তে কি হবে? কমা হবে। তারপরে লিখবেন 'tis still very useful to us, 'tis still very useful to us. তার মানে আনসার হয়ে যাবে the river destroys the houses of men comma 'tis still very useful to us. আচ্ছা, last but not the least, so we should save this useful river. বলছে so we should save this useful river, imperative করতে বলছে। তার মানে কলজা ভাই বোন ইম্পারেটিভ করতে গেলে প্রথমে আমাদের যেটা জানতে হবে অর্থাৎ সাবজেক্ট নির্ণয় করতে হবে ঠিকঠাক মতো ভাবে। তাহলে এখানে সাবজেক্টটা হচ্ছে ফার্স্ট পারসন। আমরা জানি ফার্স্ট পারসন যুক্ত বাক্যকে যদি ইম্পারেটিভ করতে বলে তাহলে লেট দিয়ে শুরু করতে হয়। ওকে ফাইন, সো আছে বাক্যের শুরুতে আমি সো লিখবো, কমা আছে কমা দেবো। তাহলে এরপরে কি লিখবো, এই যে দেখেন এখানে লিখে যদি দেই সো কমা লেট, এটাকে কন্ট্রাকশন ফর্ম let's, অর্থাৎ উইকে কন্ট্রাকশন ফর্মে লিখতে লেটস অথবা ওকে let's অথবা let us, late অথবা let us save, save this, save this useful river. <clears throat> Okay, তার মানে সো let's অথবা let us save this useful rivers, শেষে ফুল স্টপ দিয়ে দিবেন, আনসার হয়ে যাবে। আচ্ছা, এই ছিল হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখন আমরা পরের বোর্ডটা সলিউশন করব। এটা হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ আর চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো মডিফাইড করব। সতেরো নম্বর কোয়েশ্চেনে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে সিলেট বোর্ড এই কোয়েশ্চেন ছিল এবং চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে ছিল। প্রশ্নটা এখন এটা একটু ইরেজ করে নেই যেন এখানে আবার লিখে দেখাতে পারি যেগুলো লেখার মতো, বাকিগুলো তো আপনারা অ্যাজ ইউজুয়াল রুলস যেটা আছে এটা জানেন, আমি বারবার বলে দেই, আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং অবশ্যই আমাদের ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে ভুল করবেন না। আর যখনই আপনি ইজি ইংলিশ গ্রামার বই পড়তে গিয়া কখনো কোনো সমস্যা ফেস করেন, সঙ্গে সঙ্গে পাশে দেওয়া কিউআর কোড স্ক্যান করবেন, আমি হাজির হয়ে যাব আপনার ওই সমস্যার সমাধান দেওয়ার জন্য। ওকে, এক নম্বর বাক্য বলছে who does not who does not want to succeed in life, assertive করতে বলছে। এটা একদম সহজ, বাক্যটাকে হু যুক্ত বাক্যকে অ্যাসার্টিভ করতে বললে যেহেতু না বোধক আছে তার মানে এভরি ওয়ান বা এভরিবডি লিখতে হবে। তার মানে মনে করেন who does not এর পরিবর্তে লিখবো এভরি ওয়ান অথবা এভরিবডি। এবার ওয়ানটা আছে third person singular number, every one বা এভরিবডি, এই জন্য ওয়ান্টস হয়ে যাবে। এভরি ওয়ান অথবা everybody wants to succeed in life. আচ্ছা, B number, being industrious everyone can prosper in life. আচ্ছা, বিং ইন্ডাস্ট্রিয়াস এটাকে যদি আমরা নেগেটিভ করি তাহলে হয়ে যাবে উইদাউট বিং ইন্ডাস্ট্রিয়াস। বলছে without being industrious no one can prosper in life, অর্থাৎ কঠোর পরিশ্রমী ছাড়া কেউই উন্নতি করতে পারে না। আবারও বলি বিং ইন্ডাস্ট্রিয়াস, দেখেন এখানে বিং ইন্ডাস্ট্রিয়াস যুক্ত বাক্যকে যদি কখনো নেগেটিভ করতে বলে তাহলে উইদাউট বিং ইন্ডাস্ট্রিয়াস হবে, উইদাউট যোগ করতে হবে নেগেটিভ করার সময়। তাহলে উইদাউট বিং ইন্ডাস্ট্রিয়াস, কমা আছে কমা, এভরিওয়ানের পরিবর্তে হয়ে যাবে নো ওয়ান, এভরিওয়ানের পরিবর্তে কি হবে no one, no one can prosper in life, অর্থাৎ পরিশ্রম ছাড়া কেউই উন্নতি করতে পারে না। তার মানে কি পরিশ্রম করেই তাকে উন্নতি করতে হবে। আচ্ছা, C number, it is not an easy thing, affirmative করতে বলছে, এটা নেগেটিভ আছে নট আছে। আমরা জানি যে অ্যাফার্মেটিভ করতে গেলে এই নটটাকে মাইনাস করে দিতে হবে, মাইনাস করে দিলাম। আর এই যে ইজি আছে এর অপোজিট ওয়ার্ড ইউজ করতে হবে, বিপরীত শব্দ লিখতে হবে। ইজি সহজ, বিপরীত শব্দ কঠিন, কঠিন ইংরেজি কি ডিফিকাল্ট অথবা হার্ড, আপনার ইচ্ছা মতো লিখবেন। তাহলে লিখবেন it is a hard thing অথবা it is a difficult thing. অনেকেই যারা একটু দুর্বল কলিজা ভাই বোন তারা প্রশ্ন করবেন, আচ্ছা ভাইয়া প্রশ্নে তো এন আছে, তো আপনি কেন এ বলতেছেন বারবার? এ বলার কারণ দেখেন, প্রশ্নে এন থাকার কারণে এখানে লেখা ছিল ইজি, ইটা হচ্ছে ভাওয়েল সাউন্ড, অর্থাৎ ভাওয়েল মানে দেওয়া আছে, এই জন্য এন ব্যবহার করতে হয়েছে। কিন্তু ইজি বাদ দিয়ে আপনি যখন ডিফিকাল্ট লিখবেন অথবা হার্ড লিখবেন তখন এইটার পরিবর্তে এন এর পরিবর্তে ডিফিকাল্ট ডি হচ্ছে কনসোন্যান্ট সাউন্ড, এজন্য এই ব্যবহার করতে হবে, হার্ডের এই হচ্ছে কনসোন্যান্ট সাউন্ড, এজন্য এ, অর্থাৎ it is a difficult অথবা hard thing. D number, the idle always lag behind, তাহলে অলসেরা সবসময় পিছিয়ে পড়ে, তার মানে এটাকে বাক্যটাকে কমপ্লেক্স করতে হবে। তাহলে the idle always lag behind, এটাকে রিলেটিভ প্রোনাউন ব্যবহার করতে হবে। তাহলে লিখতে হবে the idle মানে অলসেরা, একজন না অনেকগুলো, তাহলে লিখতে হবে the people, the people who who are idle, যারা অলস, always always lag behind, the people who are idle always lag behind, অর্থাৎ যে সমস্ত লোকজন অলস তারা সবসময় পিছিয়ে পড়ে। আচ্ছা, D number, we must work hard so that we can earn money. We must work hard so that we can earn money. তার মানে এখানে কি আছে কলিজার ভাই বোন? সো that আছে। সো that যুক্ত বাক্যকে যদি সিম্পল করতে বলে, সহজ ভাষায় সহজ করে মনে রাখার চেষ্টা করেন। সো that যুক্ত বাক্যকে কখনো যদি সিম্পল করতে বলে, সো দ্যাটের পরিবর্তে টু লিখতে হয়। কি লিখতে হয় কলিজা ভাই বোন? টু লিখতে হয়। তাহলে আমি লিখবো we must work hard লিখলাম, এরপরে সো that আছে, এর পরিবর্তে টু লিখলাম, তাহলে we must work hard to, এরপরে মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত, মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত, মেইন ভার্ব কোনটা? আর্ন। তাহলে আর্ন মানি, অর্থাৎ we must work hard to earn money. মনে রাখেন সো দ্যাটের পরিবর্তে টু হবে, আর টু এর পর সরাসরি মেইন ভার্ব বসে, টু এর পর সরাসরি মেইন ভার্ব বসে। এখানে দেখেন ক্যান হচ্ছে অক্সিলারি ভার্ব, এই ক্যানটা ব্যবহার করা যাবে না, কারণ অক্সিলারি অর্থাৎ ইনফিনিটিভ টু এর পর অক্সিলারি ভার্ব বসার কোনো নিয়ম নাই, সরাসরি মেইন ভার্ব, এর মাঝে কোনো কিচ্ছু বসতে পারবে না, কিছুই বসানো যাবে না। তাহলে মেইন ভার্ব কোনটা? আর্ন, আর্ন মানি। তাহলে we must work hard to earn money. আচ্ছা, F number, by working hard we can improve our lot. Compound করতে বলছে, কি করতে বলছে? কম্পাউন্ড, বাই ওয়ার্কিং হার্ড। তার মানে কম্পাউন্ড যদি করতে বলে, দেখেন এখানে সাবজেক্ট আছে কি উই আছে, একদম সহজ। তার মানে আমাকে বাক্য তৈরি করতে হবে, এটা আছে ফ্রেজ, বাই ওয়ার্কিং হার্ড এটা ফ্রেজ। তো ফ্রেজকে যদি ক্লজে পরিবর্তন করি তাহলে কি লাগবে কলিজার ভাই বোন? সাবজেক্ট লাগবে। সাবজেক্ট কে আছে? উই আছে, তাহলে লিখলাম উই। এটা ক্যান আছে, প্রেজেন্ট টেন্স আছে, তারপর সে প্রেজেন্ট করতে হবে। ওয়ার্ক, ওয়ার্কিং এর প্রেজেন্ট হচ্ছে ওয়ার্ক, তাহলে we work hard and we can improve our lot, অথবা we work hard and so we can improve our lot, অথবা we work hard and you can improve our lot. অর্থাৎ দ্বিতীয় বাক্যে সাবজেক্ট we না লিখলেও চলবে। আচ্ছা, G number, the light of prosperity can be seen by a hard working person. Interrogative করতে বলছে। ইন্ট্রোগেটিভ করতে বললে বাক্যটার দিকে তাকাই, এটা দেওয়া আছে হচ্ছে ক্যান, অর্থাৎ অক্সিলারি ভার্ব, এটা হ্যাঁ বোধক আছে, তাহলে আমাকে না বোধক প্রশ্নবোধক করতে হবে, অর্থাৎ নেগেটিভ ইন্ট্রোগেটিভ। তা ক্যানটাকে যদি প্রথমে নিয়ে আসি, হইলো ক্যান। আমরা জানি প্রথমে ক্যান নিয়ে আসার সাথে সাথে এটাকে নট যোগ করতে হবে, ক্যানের সাথে নট যোগ করলে ক্যান্ট হয়ে যায়, C A N apostrophe T, C A N apostrophe T, অর্থাৎ can't the light of prosperity seen by a hard working, can be seen by a hard working person. Answer হবে can't the light of prosperity be seen by a hard working person. শেষে কোয়েশ্চেন মার্ক দিতে ভুল করা যাবে না। H number, women should work as much as men. বুঝলাম না, এইটা মনে হয় এর আগে কোনো একটা বোর্ডে ছিল, এটা সলিউশন করে দিছি, what ever. তাহলে women should not work less than men, অর্থাৎ প্রথম অ্যাজ এর পরিবর্তে not less, দ্বিতীয় অ্যাজ এর পরিবর্তে দেন ব্যবহার করতে হয়। আম সরি, Women should not work less than men. Women should not work less than men. আচ্ছা, অথবা men should not work less than women. I number, industry is the key to success. Complex. তাহলে এটা কিন্তু প্রবাদ বাক্য, প্রবাদ বাক্যকে কি ব্যবহার, বিবৃতিমূলক বাক্যকে it is দিয়ে শুরু করতে হয়। তাহলে it is industry which is the key to success. আপনাদের ওই যে কলজা ভাই বোন একটা কমন বাক্য বলি, হেলথ is wealth, আছে না একটা হেলথ is wealth আছে তো, এটাকে কি লেখেন complex, it is health which is wealth. তো health is wealth R industry is the key to success এর মধ্যে কোনো পার্থক্য নাই। তো industry is the key to success এটাকে যদি আমরা মানে কমপ্লেক্স করি তাহলে it is industry which is the key to success. Number J, an idle man leads a very miserable life. Exclamatory করতে বলছে, an idle man leads a very miserable life. এই যে আর্টিকেল আ দেওয়া আছে, তাহলে এর পরিবর্তে হোয়াট দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করব? হোয়াট দিয়ে শুরু করব। আমরা জানি যে আর্টিকেল এ অথবা এন থাকলে হোয়াট দিয়ে শুরু করতে হয়, করলাম হোয়াট। এবার ভেরিটাকে যদি মাইনাস করে দেই, ভেরিটাকে যদি মাইনাস করে দেই থাকে মিজারেবল, তাহলে মিজারেবলের এমটা এটা হচ্ছে কনসোনেন্ট সাউন্ড, অতএব এই বসবে। অর্থাৎ what a what a miserable life an idle man leads. What a miserable life an idle man leads. শেষে এক্সক্লেমেশন মার্ক দেন, আনসার হো জায়েগা। এই ছিল হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এবার আমরা চলে যাব আঠারো নম্বরে। এটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ মডিফাইড সিলেবাস অনুযায়ী। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এটা সলিউশন করব। ওকে, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ এই নাম্বারে দেখেন, a journey by train is always enjoyable. Negative করতে বলছে, একদম সহজ। অলওয়েজ থাকলে এটা পরিবর্তে নেগেটিভে নেভার লিখতে হয়, মনে রাখেন কলজা ভাই বোন। অ্যাফার্মেটিভে যদি অলওয়েজ থাকে নেগেটিভে নেভার লিখতে হবে। আবার উল্টে যান, নেগেটিভে যদি নেভার থাকে ওই বাক্যটাকে অ্যাফার্মেটিভ করতে বললে নেভারের পরিবর্তে লিখবেন অলওয়েজ। তাহলে আমি এটাকে যদি লিখি কি হয়ে যায় দেখেন, a journey by train is never unenjoyable. এনজয়েবলের opposite word বলছে a journey by train is never unenjoyable, অথবা a journey by train is never enjoyable opposite boring. Enjoyable না বলে বলতে পারেন boring. A journey by train is never boring. আচ্ছা, B number, people are fond of journey by train. Interrogative করতে বলছে, বাক্যটা দেওয়া আছে হ্যাঁ বোধক, ইন্ট্রোগেটিভ করতে বলছে, আছে হচ্ছে আর, আর কে প্রথমে নিয়ে যাব, ভালো কথা, এর সাথে নট যোগ করলে কি হয়ে যায় আরেন্ট হয়ে যায়। কি হয়ে যায়? আরেন্ট। অর্থাৎ aren't people fond of journey by train, শেষে কোয়েশ্চেন মার্ক দিতে ভুল করা যাবে না।
C number, it is not unpleasant, affirmative করতে বলছে, না বোধক আছে হ্যাঁ বোধক বানাইতে হবে, তাহলে নটটাকে মাইনাস করে দিলাম, থাকে it is, আনপ্লিজেন্টের আনটা বাদ দিয়ে যান, প্লিজেন্ট এর অপোজিট ওয়ার্ড হচ্ছে প্লিজেন্ট, অর্থাৎ it is pleasant, answer হয়ে গেছে it is pleasant, অর্থাৎ প্রশ্নের মধ্যে আনসার দেওয়া আছে, ঠিক না কলজা ভাই বোন? শুধু নটটাকে মাইনাস করে দেবো আর ইউএন বাদ দিলে আনসার হয়ে যাবে, অর্থাৎ it is unpleasant. ওকে, এবার দেখেন ডি নাম্বারের দিকে তাকাই, when a man makes a journey by train he can enjoy natural scenery, তার মানে সিম্পল করতে বলছে, হোয়েন যুক্ত দুটি বাক্যের সাবজেক্ট একই ব্যক্তি বা বস্তু হলে, হোয়েন যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সের দুটি বাক্যের সাবজেক্ট একই ব্যক্তি বা বস্তু হলে আমরা জানি যে হোয়েন যুক্ত বাক্যের ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, হোয়েন যুক্ত বাক্যের ভার্বের সাথে কি যোগ করতে হয়? আইএনজি যোগ করতে হয়। তাহলে হোয়েন যুক্ত বাক্যের প্রথম বাক্যের সাবজেক্ট আ ম্যান, দ্বিতীয় বাক্যের সাবজেক্ট হি, হি বলতে কার কথা বলছে? আ ম্যানের কথা বলছে, একই ব্যক্তি, ওকে মিলে গেছে। এবার আমরা পরিবর্তন করবো সিম্পলে, তাহলে কি করতে হবে? হোয়েন যুক্ত বাক্যের যে ভার্ব আছে তার সাথে আইএনজি, তাহলে হোয়েন যুক্ত বাক্য হচ্ছে a man makes a journey by train, তাহলে এর ভার্ব হচ্ছে মেক, তাহলে মেকের সাথে আইএনজি যোগ করলে কি হয়ে যায় কলজা ভাই বোন? মেকিং হয়ে যায়। কি হয়ে যায়? মেকিং, তার মানে আইএনজি যোগ করলাম। এরপর থেকে শেষ পর্যন্ত লিখবো making a journey, making a journey by train, making a journey by train, comma আছে কমা, এরপরে যা আছে হুবহু লিখবেন, অর্থাৎ হি বলতে আ ম্যানের কথা বলছে, একটা শুধু পরিবর্তন, অর্থাৎ নাউনের জায়গায় প্রোনাউনের জায়গায় noun. A man can, a man can enjoy natural, natural C scenery, natural scenery, অর্থাৎ making a journey by train, এমটা capital letter, making a journey by train a man can enjoy natural scenery. E number, people like it as it is cheap, compound করতে বলছে। আচ্ছা বলছে পিপল লাইক it, লোকজন এটা পছন্দ করে, অ্যাজ যেহেতু it is cheap, compound মানে দুইটা বাক্য, এখানে দুইটা বাক্য দেওয়া আছে, অ্যাজ অথবা সিন্স যুক্ত বাক্যকে কম্পাউন্ড করতে বললে সাবঅর্ডিনেট ক্লজটাকে প্রথমে লিখতে হয়। সাবঅর্ডিনেট ক্লজ বলতে অ্যাজ অথবা সিন্স যুক্ত বাক্যকে প্রথমে লিখতে হবে, তারপরে অ্যান্ড সো লিখতে হবে, তারপরে বাকি অংশ প্রথম বাক্য লিখে দিলে আনসার হয়ে যাবে। তো লেখা আছে it is cheap, আমরাও লিখব it is cheap, it is cheap and so, and so people like it, people like it. এই হচ্ছে আনসার। বলছে it is cheap and so people like it. Hope so কলেজার ভাই বোন আনসার বুঝতে পারছেন। সোজা কথা, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, আমার যে লেখা ইজি ইংলিশ গ্রামার বই, এটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, দেখবেন আপনার প্রত্যেকটা রুলসই ইজি মনে হবে ইনশাআল্লাহ, কঠিন মনে করার কোনো কারণ নাই। এবার আসেন F number, there are class distinctions in a train and people can buy tickets of various classes. Okay, তারপরে দেখেন there are class distinctions in a train and people can buy tickets of various classes. Complex করতে বলছে, and যুক্ত বাক্যকে কমপ্লেক্স করতে বলছে, তাহলে ওয়েন দ্বারা অথবা অ্যাজ অথবা সিন্স দ্বারা। তো আপনি অ্যাজ অথবা সিন্স, এখানে বাক্য শুরুতে লিখবেন সিন্স। তাহলে সিন্স যেহেতু there are class distinctions in a train comma people can buy of people can buy tickets of various classes, এই এন্ড এন্ড এর পরিবর্তে কমা দিবেন, এন্ড এর পরিবর্তে কি হবে? কমা হবে। আবারও বলি, বাক্যের শুরুতে সিন্স অথবা অ্যাজ লিখবো, সিন্স অথবা অ্যাজ যে কোনো একটা লিখলেই হবে। আমি সিন্স লিখলাম, since there are class distinctions in a train, and এর পরিবর্তে comma, people can buy tickets of various classes. Okay, এবার আসেন G number, train is a comfortable vehicle, negative করতে বলছে, train is a comfortable vehicle. তাহলে আমরা জানি নেগেটিভ করতে গেলে নট যোগ করতে হবে, তাহলে train is not an uncomfortable vehicle, অর্থাৎ এন কেন বলবো, এই যে আমি লিখে দেখাচ্ছি এটা একটু অনেকেই কনফিউজড হয়ে যাবেন। তাহলে লিখলাম ট্রেন is, না বোধক করতে হবে, নট লিখতে হবে, লিখলাম not comfortable, এটার অপোজিট ওয়ার্ড লিখতে হবে আনকমফোর্টেবল। তো আনকমফোর্টেবলের U N uncomfortable, uncomfortable, uncomfortable vehicle, V E H I C L E vehicle. অর্থাৎ আপনি যখন চিন্তা করবেন এই যে আনকমফোর্টেবল ইউএনটা হচ্ছে ভাওয়েল সাউন্ড, এই জন্য এন হয়ে গেছে, কিন্তু প্রশ্নে কমফোর্টেবলের সি হচ্ছে কনসোনেন্ট সাউন্ড, এর জন্য এ ছিল। হোপসো বুঝতে পারছেন। H number, train journey is very enjoyable, exclamatory করতে বলছে, এখানে কিন্তু আর্টিকেল এ অথবা এন নাই, তাহলে হাউ দিয়ে শুরু করব। How enjoyable train journey is, how enjoyable train journey is, শেষে এক্সক্লেমেশন মার্ক দিতে ভুল করা যাবে না। I number এক্সাম্পলের দিকে যদি আমরা তাকাই, wasn't it introduced by the British govt, এটা দেওয়া আছে। তো এখানে দেখেন কলজা ভাই বোন, আমরা ইন্ট্রোগেটিভ করতে গেলে আগে সাবজেক্ট পরে ভার্ব, তাহলে এখানে সাবজেক্ট কি দেওয়া আছে? ইট দেওয়া আছে, তাহলে আমরা লিখবো ইট, ভালো কথা, ওকে ইট। এরপরে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, ওয়াজ নিতে হবে, কিন্তু নট নেওয়া যাবে না, কারণ বাক্য হ্যাঁ বোধক ছিল, নেগেটিভ ইন্টারোগেটিভ করা হয়েছে, তার মানে লিখতে হবে হচ্ছে ইট ওয়াজ, এরপরে হচ্ছে মূল ভার্বের ভি থ্রি, কারণ এটা প্যাসিভ তো এই জন্য অক্সিলারি ভার্ব সহ নিতে হয়েছে। তাহলে it was introduced by the British government, by the British government question mark. সংক্ষেপে লিখছি, বুঝে নেন। বাই the বিতে ব্রিটিশ, জিতে গভর্নমেন্ট, অর্থাৎ it was introduced by the British government. J number, a train journey is very safe, exclamatory করতে বলছে। বাক্যটা দেওয়া আছে অ্যাসার্টিভ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আর্টিকেল এ অথবা এন কিছুই নাই, তাহলে হাউ দ্বারা শুরু করব। কি দিয়ে শুরু করব? হাউ দিয়ে শুরু করব। How safe, how safe a train, a train journey, how safe a train journey is, exclamation mark, how safe a train journey is, exclamation mark দিয়ে দেন, আনসার হয়ে যাবে। এই ছিল হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের কোয়েশ্চেন। সো কলিজার ভাই বোন, আপনি যদি এরকম আরও সহজ পদ্ধতিতে চেঞ্জিং সেন্টেন্সগুলো নিজের নিয়ন্ত্রণ নিতে চান, অবশ্যই আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। এবং বাংলাদেশে এই প্রথম আমরাই প্রত্যেকটা টপিক ভিত্তিক কিউআর কোড, মানে কিউআর কোড সম্মিলিত বই বাজারে নিয়ে আসি। বাংলাদেশে আমরাই প্রথম। সো আপনার যেখানে সমস্যা হবে পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করবেন, সঙ্গে সঙ্গে আপনি আমাদেরকে পেয়ে যাবেন এবং আপনার যে সমস্যা থাকবে সমস্যাটা সমাধান পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।